দীর্ঘ ষোলো ঘন্টা জার্নির সঙ্গে তিন রাত্রি না ঘুমানো, এতটা ধকল শেষে হোটেলে ঢুকে কোনো রকমে ফ্রেশ হয়ে ডাল লেকের উদ্দেশ্যে যাত্রা শুরু করা হলো। আর এই হলো আমাদের Dal lake. তবে একটা সত্য কথা বলতে বাধ্য হচ্ছি যে ছবিটা যেটা সুন্দর দেখায়, নিজের চোখে কিন্তু সেটা আরও বেশি সুন্দর দেখায়। যাই হোক, অনেক বার্গেনিং করে এই এক জেঠু জেঠিমাকে সঙ্গে করে আমরা দুজন রওনা দিলাম ডাল লেকের সেই নৌকায় চড়ে আশেপাশের প্রকৃতির উপভোগ করতে। তবে ডিটেলে ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি যে কিছু কিছু ক্ষেত্রে আমরা লোকাল গাইডের থেকে যে কথাগুলো জানতে পারি সেগুলো আমরা পরে ভয়েস ওভার দিই, বাট এই ক্ষেত্রে আমরা সেটা করছি না, কারণ আমরা সেটা করতে গিয়ে দেখছি যে অনেক কিছু প্রবলেম ফেস করতে হচ্ছে। এর বদলে যদি আমরা লোকাল গাইডকেই সামনে তুলে ধরি এবং সে যা বলছে সেগুলো যদি তোমার সামনে তুলে ধরি তাহলে আমরা বেশি বেটার হবে দেখতে এবং শুনতে। তো তোমরা একটু কষ্ট করে শুনে নিও, কারণ ভয়েস একটু কম থাকতে পারে, তো তার জন্য ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট রইল। পাশের যে জলের উপর ঘরও দেখতে পাচ্ছ এগুলোকে হাউস বোট বলা হয়, আর এইগুলো রেন্টেও পাওয়া যায়। হাজার থেকে শুরু করে যত ভালো নেবে তত দাম বেশি করবে, অনেকটা হোটেল টাইপেরই। যত কমা হোটেল তত কম দাম, যত ভালো হোটেল তত বেশি দাম, ঠিক সেরকমই হাউস বোটের ক্ষেত্রেও তাই। আর এই হাউস বোটটা দেখো, এটা এখন দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর ডাল লেকে ঢোকা ঘোরার সময় কিন্তু এইটা কিন্তু সাজতেই হবে, কারণ কাশ্মীর সাজতে হলে ডাল লেকের থেকে আর ভালো জায়গা কোনো জায়গায় হবে না। তো এইটা কিন্তু সাজতে বেশি খরচাও না, হয়তো ওরা বলবে যে পনেরোটা বা কুড়িটা ফটোর জন্য এত টাকা লাগবে, তো আপনারা একটু বার্গেনিং করে নেবেন। আর এইখানে পাঁচ থেকে ছটা ফটো আমরা তুলেছিলাম, এবার যার জন্য খরচা পড়েছিল মিনিমাম এগারোশো টাকা। তো একটা স্মৃতি থেকে যাবে। তো অবশ্যই বলবো সবাই যেন এটা ট্রাই করো, সবসময় দাম বেশি বলে এড়িয়ে যাবে না, কারণ এটা একটা খারাপ লাগে, কারণ ডাল লেকের মতো জায়গায় এসে এই ধরনের সাজ যদি না সাজা হয় তাহলে কিন্তু একটা স্মৃতি কিন্তু মিস হয়ে থাকবে। আর আমরা কী কী করেছি এইটা সাজার পর অবশ্যই ছবিগুলো একবার দেখে নাও। তবে সাজানোটা একবার দেখে নাও, অনেক রকম সাজা যায়, তবে তোমার যেরকম ইচ্ছা সেরকমই সাজতে পারো। এনার কাছে এই ড্রেসটা ছিল, তো আমরা এই ড্রেসে সেজেছি, তবে আমাদের কাছে আর কেউ আসেনি, ইনি প্রথমে এসছে, তো এনাকে আমরা হ্যাঁ করেছিলাম ঠিক আছে তুলবো, কারণ আমার প্রথমে একটু হেজিটেট ছিল, বাট মিসেস বললো যে না এক জায়গায় এসেছি যখন আর স্মৃতি হয়ে থাকবে তো এটা তুলতেই হবে। তো সেই জন্য একটা বার্গেনিং করে আমরা পাঁচ ছয় থেকে সাতটা আর পাঁচটা ফটো আমরা তুলেছিলাম একসাথে। তো সেই ফটোগুলো এবার একটু দেখে নাও। गुलकंद फूल भाई, इसमें क्या क्या आप थोड़ा बोलिए।
इसमें इलायची, दालचीन, केसर होता है, कहवा मसाला, ड्राई फ्रूट, अदरक पूरा मिक्स होता है।
पूरा হুম দিতে।
कल जल जम जाएगा ना, ये रखो नीचे।
আর এটা হলো কাশ্মীরি কাওয়া, দেখতে পারেন আমাদের রচার মতো, বাট এটাকে বলে কাশ্মীরি কাওয়া। বাট আমি সত্যি কথা বলতে আমি এনার থেকে খেলাম পঞ্চাশ টাকা খরচা করে, কিন্তু এনারটাই বেস্ট ছিল। এরপর যা যা খেয়েছি, যেখানে যেখানে খেয়েছি এরকম।
বললো খাতাও নিয়ে আসা।
দূরে। আর এখানে নামলাম কারণ আমরা যাব নেহেরু পার্কে। হ্যাঁ, আর পাঁচটা পার্কের মতো এটা পার্ক নাকি অন্যরকম কিছু দেখার মতো আছে, চলো দেখিনি। আর এই পার্কটা নেহেরু পার্ক কারণ কেন বুঝতেই পারছো, কারণ পণ্ডিত জওহরলাল নেহেরু তৈরি করেছেন এই পার্কটা। আর এই দূরে এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, যেটা কাঠের তৈরি।
नेहरू गार्डन।
জায়গাটা খুব সুন্দর দেখতে ভেতরে। আমার যাওয়ার পসিবল হয়নি কারণ তত সময় ছিল না, তো একটু ঘুরে দেখি পার্কটা কীরকম রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে নেহেরুজির কথাটা, যে নেহেরু পার্ক এটা, সেটা ঘাসের সুন্দর করে।
नहीं नहीं बना
কোনো বোরিংনেস যে লাগছে, যে আস্তে আস্তে যাচ্ছি ঘুরছি এগুলো দেখতে পাচ্ছি, মানে কোনো সেই বোরিংনেসটা কিন্তু একদমই লাগছে না। আর সত্যি কথা বলতে দোকানগুলো কিন্তু খুব ইউনিকভাবে সাজানো হয়েছে। শুধু একটা কোশ্চেন মাথায় ঘুরছিল যে এই যে কাঠেরগুলো যে নিচে রয়েছে এরা কীভাবে থাকে, মানে এরা মেনটেন কীভাবে করে, এটা জানার খুব ইচ্ছা ছিল, কিন্তু জানতে পারলাম না। বাট এই দোকানগুলো দেখো খুব সুন্দর লাগে দোকানগুলো দেখতে। আর সত্যি বলতে যে এই যে তিন রাতে ঘুম নেই, এই ব্যাপারটা কিন্তু এইখানে ঘোরার পর থেকে কিছু মনে হচ্ছে না, মানে ফ্রেশ লাগছে, মানে নতুনভাবে ঘুরছি, যে একটা টায়ার্ডনেস না, যে কিচ্ছু লাগছে না। তো যাই হোক, এইখানে দোকানগুলো শুনলাম নাকি গলা কাটার দাম নেবে। তো একটা জায়গায় ঢুকে ভাবলাম যে জিনিসপত্র দেখানোর চেষ্টা করবো। তো লাস্টলি এই দোকানে চুজ করলাম যে এই দোকানে ঢুকে দেখানোর চেষ্টা করছি কী কী পাওয়া যায় এখানে, দামগুলো কীরকম। বাট ঢোকার সময় বলে ফেললো যে এইখানে ক্যামেরা ইউজ করা যাবে না, তাই ক্যামেরা বন্ধ করে ঢুকতে হলো।
হ্যাঁ না ক্যামেরা।
তবে আমরা পঁয়তাল্লিশ মিনিট সেই দোকানে কাটিয়ে আপাতত বেরোলাম আবার এবার বেরোনোর উদ্দেশ্যে। যাত্রা শেষ হবে কিছুক্ষণ পরে। তবে দোকানের মধ্যে যেটুকু যা জিনিস দেখলাম, যা দাম দেখলাম, সেগুলো মনে হয় যদি স্মৃতি হিসেবে নিয়ে যেতে চাও তো নিতে পারো, বাট আমরা নিইনি, কারণ দাম শুনে আমাদের মানে কাত হয়ে গেছি পুরো। তবে জেঠু জেঠিমা কিছু জিনিস নিল, তার জন্য লেট হয়ে গেল। তো লেট হয়ে এখন বেরিয়ে এখন বেরোচ্ছি, এখন মোটামুটি শেষের দিকে চলে এসেছি প্রায়, কারণ আর বেশি দূর নেই, এরপরেই হয়তো শেষ হবে এই Dal lake এ ঘোরা। তবে সত্যি কথা বলতে যা Dal lake তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর তবে সত্যি কথা বলতে ছবিতে আমরা যা দেখি, যেটা আগে বললাম, সেটা কিন্তু যখন আমরা ফেস করি যখন এসে, তখন কিন্তু অনুভূতিটা অন্যরকম হয়, সেটা ভালো খারাপ মিশিয়ে হয়। তবে সত্যি কথা বলতে ঘুরে বেশ মজা লাগলো, কারণ একটা নতুন কিছু একটা দেখতে পেলাম এবং নতুন কিছু যেটা আগে সিনেমায় দেখতাম বা শুনতাম সেটাকে নিজে উপভোগ করলাম, এটা কিন্তু বড় আনন্দের বিষয় লাগলো আমাদের কাছে। ভিডিও শুরুতে কিন্তু তোমাদেরকে এই হাউস বোটগুলোকে দূর থেকে দেখেছিলাম, তখন তো ভালো করে বুঝতে পারিনি, বাট এইবার দেখে বলো কেমন লাগছে, বেশ সুন্দর লাগছে তাই না? তবে হ্যাঁ, এই হাউস বোটগুলো দেখার পর কিন্তু আমারও কিন্তু মনে মনে ইচ্ছা করছে যে একবার এক রাত্রি কিন্তু থাকা যায় এই হাউস বোটে এবং একটা এক্সপিরিয়েন্স ছোটো করা যায় যে কেমন লাগে এইখানে থাকতে। তবে হ্যাঁ, আমি কিন্তু থাকার ইচ্ছা যখন প্রকাশ করি তখন একবার থেকে যাবোই এই হাউস বোটগুলোতে। আর তোমরা যদি এই হাউস বোট থাকার এক্সপিরিয়েন্স অবশ্যই আমার সঙ্গে শেয়ার করতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এরপরে কিন্তু আর চান্স হবে না, কারণ এখানে একবার যখন দেখে সুন্দর লেগেছে তখন একবার আমি থাকবোই। তো আলটিমেটলি আমরা কিন্তু চলে এসেছি প্রায় শেষের দিকে। তো তোমাদের এই ব্যাপারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।
Dal lake boating বেশ সুন্দর লাগলো, বাট the main fact is আশেপাশের দোকানদারগুলো লুটে খেলো, মানে খাচ্ছে, বাট চারিদিকে প্রকৃতিটা এনজয় করার মতো।
তো Dal lake ভ্রমণ কিন্তু আজকে এখানে শেষ হলো, কারণ এরপর নামতে হবে এবং যেতে হবে হোটেলের উদ্দেশ্যে, এবং সেখান থেকে কিছু লাঞ্চ করে আমরা আবার বেরোবো নতুন জায়গার উদ্দেশ্যে, এবং কোথায় যাবো সেটা জানতে হলে অবশ্যই সঙ্গে থেকো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে। Tata, bye bye.